গুরুদেবের কথায় কুসুমকে পুত্রবধূ হিসেবে মেনে নিলেন indrani গাঙ্গুলি। হ্যাঁ দর্শক, সিরিয়ালে দেখা যাবে গাঙ্গুলি বাড়িতে আয়ুষ্মানকে দেখতে গুরুদেব আসেন। তিনি ইন্দ্রাণীকে বলেন, আয়ুষ্মানের স্ত্রী তার হাত থেকে নবাদনও খুলে ফেলার কারণেই এই ঘোর বিপদ নেমে এসেছিল আয়ুষ্মানের জীবনে। আর তার স্ত্রী যখন নিজের ভুল বুঝতে পারে, কঠিন তপস্যা করে আয়ুষ্মানের হাত থেকে আবার নোয়া বাঁধানো পড়েছে, সেই কারণেই আয়ুষ্মান আবারও প্রাণ ফিরে পেয়েছে। গুরুদেবের মুখে একথা শুনে হতবাক হয়ে যায় indrani গাঙ্গুলি। তিনি বলেন, এসব আপনি কি বলছেন গুরুদেব? আয়ুষ্মান তো এখনো বিয়েই করেনি, ওর স্ত্রী আসবে কোথা থেকে? তখন গুরুদেব দৃঢ়স্বরে বলেন, আমি এমনি এমনি কোনো কথা বলি না indrani, আয়ুষ্মানের বিয়ে হয়েছে এবং তার স্ত্রী তার রক্ষা কবচ, যে কথা আমি এর আগেও তোমাদের বাড়িতে এসে বলেছিলাম। গুরুদেব তখন ইন্দ্রাণীকে শুটিং এর দিনের কথা মনে করিয়ে দেন। তিনি বলেন, সেদিন বিয়ের শুটিং এর সময় সিঁদুর দান, সাত পাকে বাঁধা আর অগ্নিসাক্ষীর মাধ্যমে আয়ুষ্মান ও কুসুম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। এটাকে তুমি কিভাবে অস্বীকার করবে indrani? এই সত্য শুনে ইন্দ্রাণীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। indrani পুরোপুরি স্তব্ধ হয়ে যান। প্রথমে তিনি কুসুমকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে চান না, কিন্তু গুরুদেব বলেন, আমি তোকে বারবার করে বলছি indrani, কুসুমই আয়ুষ্মানের রক্ষা কবচ, আর সেই গাঙ্গুলি বাড়ির যোগ্য বৌমা। কুসুমই পারবে সারা জীবন তোদের সবাইকে আগলে রাখতে এবং এই গাঙ্গুলি পরিবারকে বিনি সুতার মালার মতো গেঁথে রাখতে। শেষ পর্যন্ত গুরুদেবের কথা মতো indrani কুসুমকে বরণ করে নিতে বাধ্য হয়। তো দর্শক, আপনারা এই পর্বটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।